এখন এই লড়াইয়ের নেতৃত্ব ডাক্তারদের হাতে নেই, আপনাদের হাতে আছে। আপনারা দেখেছেন যে যখন একটা বিরাট ঝড় হয়, ঘূর্ণিঝড়, তার মাঝখানে একটা চোখ তৈরি হয়। ডাক্তাররা আজকে সেই ঘূর্ণিঝড়ের চোখ, এবং আপনারা সবাই সেই বিশাল ঘূর্ণিঝড় তৈরি করেছেন। এবং এই ঘূর্ণিঝড়ের দাপট এবং ছাপট দুটোই কিন্তু এই প্রশাসনকে নাড়িয়ে দিয়েছে। তারা মনে করেছিলেন যে তারা যেমন খুশি তেমন ব্যবহার করতে পারবেন, কিন্তু সেটা সম্ভব হয়নি, হয়নি তার কারণ আপনারা। আজকেও, কালকে রাত্রি 2:30টার সময় ঘোষণা হয়েছে যে আজকে বিকেল 4টের সময় মিছিল হবে। মানুষ এখন মিছিল খুঁজে বেড়াচ্ছে। আমি সেই মিছিল থেকে এলাম, 25 থেকে 30 হাজার মানুষ সেখানে গিয়েছিল। মনে রাখবেন, আজ রোববার, মানুষ বাড়িতে থাকতে পারতো, থাকতে পারছে না। আর একটাই কথা বলে শেষ করব, সেটা হচ্ছে সব সময় মনে রাখবেন, তিলোত্তমার দাহ কিন্তু এখনো সম্পন্ন হয়নি। এই খুন কেন করেছে, কারা করেছে এবং এই খুনের প্রমাণ লোপাটে যারা যারা যুক্ত, তাদের প্রত্যেকের দাহ না সম্পন্ন হলে তিলোত্তমার দাহ সম্পন্ন হবে না। ভেতরে আগুনটা এবার হাতে এনে বার করুন। এই মশাল নিভবে না, ভেতরের আগুনটা দিয়েই আমরা এই জঞ্জাল পোড়াবো এবং দাহ করব।